আসসালামু আলাইকুম জাবের ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে ডিসপ্লেতে কি কি দেখাবেন বলেন তো?
ভাই আজকে আমি আপনার ভিউয়ার্সদের জন্য একটু অন্য আঙ্গিকে, যেহেতু সামনে শীতকাল আসতেছে, তাদের জন্য কিছু ওয়াশিং মেশিনের কালেকশন রাখছি ভালো ব্র্যান্ডের, এবং কিছু ডিপ ফ্রিজের কালেকশন আছে।
আচ্ছা, ডিপের
গত ভিডিওতে আমাদের ডিপ ফ্রিজের ব্যাপক সাড়া পেয়েছি, তাই জন্য আমরা এই ভিডিওতে কিছু ডিপ মানে আপনাদের জন্য ডিপ ফ্রিজ রাখছি। তো আজকে ভিডিওতে ইকো প্লাসের ডিপ ফ্রিজ পাবেন, সিঙ্গারের ডিপ ফ্রিজ পাবেন, বাটারফ্লাই ডিপ ফ্রিজ পাবেন, Lg র ওয়াশিং মেশিন পাবেন, প্যানাসোনিকের ওয়াশিং মেশিন পাবেন, সিঙ্গার ব্র্যান্ডের ওয়াশিং মেশিন আছে।
ওয়াশিং মেশিন তিনটা।
তিনটা ওয়াশিং মেশিন, তিনটা ডিপ ফ্রিজ
আচ্ছা, ডিপ ফ্রিজ কিন্তু খুবই প্রয়োজনীয় ব্যবসায়িক এবং আপনার ব্যক্তিগত বাসা বাড়িতে।
বাসা বাড়িতে। হুম
তো আপনি ডিপ ফ্রিজ গুলো বিশেষ করে একটা রিকোয়েস্ট থাকবে, এটা একবারে কম দামে দিয়ে দেন ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আজকে একদম কম প্রাইসে দিয়ে দেবো।
আপনি কিন্তু এর আগে দিয়েছেন কম প্রাইসে, মানুষ নিছে, হ্যাঁ, এবারও একটু কম প্রাইসে দিয়ে দেন।
সব চলে গেছে, হুম সব চলে গেছে।
এগুলো কন্ডিশন কিরকম বলেন?
ঠিক আছে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট একদম খুব ভালো কন্ডিশন, একদম গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে এবং খুব ভালো ইউজাররা অনেক ভালো ইউজ করতে পারে। আর আমার ভিডিওতে আপনি নিজেই দেখবেন আপনার কমেন্টস বক্সে আমার যারা ভিডিও ভিউয়ার্স আছে তারা প্রোডাক্ট ব্যবহার করে কমেন্টস করতেছে। আমরা প্রথমে একটা ইকো ব্র্যান্ডের গ্লাস ডোরের ডিপ ফ্রিজ দেখেন, একদম নতুনই বলা চলে। দেখেন আপনি একটু দেখাটা দেখান, একদম গ্লাস ডোরের মতো নতুন, একদম ব্র্যান্ড নিউ মতো আছে।
এটা গ্লাস ডোর
হ্যাঁ, একশো পঞ্চাশ থেকে ষাট লিটার, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
একশো পঞ্চাশ লিটার না? আচ্ছা
এটা আবার উপরেও টেম্পার গ্লাস আছে, উপরেও গ্লাস, এখানে লাইট আছে, খুবই সুন্দর, ভিতরের জায়গা আছে, স্পেস আছে, অনেক স্পেস।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমরা ওয়াশ টোয়াশ করে দিব, একদম খুব সুন্দর ফ্রেশ কন্ডিশন আছে ডিপটা, ইকো প্লাস ব্র্যান্ড।
আচ্ছা, এটা কত দিবেন বলেন তো ভাই?
এটার দাম চাচ্ছিলাম বিশ হাজার টাকা ভাই, মার্কেট প্রাইস আছে প্রায় চল্লিশের মতো, অর্ধেক দাম বিশ হাজার টাকা ভাই।
আচ্ছা ভাই, কমায় টমায় দেন ভাই, দাম তো বেশি লাগতেছে আমার কাছে।
আচ্ছা ঠিক আছে, আপনার আপনার ভিউয়ারদের জন্য এটা সতেরো করে দিলাম ভাই, সতেরো ষোলো করে দিলাম ভাই।
সতেরো না ভাই, আরো কমাইতে হবে ভাই। পনেরো
ঠিক আছে, আপনি যেহেতু বলছেন দাম কমাই দেবো, ঠিক আছে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পনেরো হাজার টাকা ইকো প্লাসের এই নতুন ডিপ ফ্রিজ একদম।
পনেরো
হ্যাঁ, চাকা চোকা সবকিছু ঠিক আছে, একদম চাকা দিয়ে টেনে টুনে সব জায়গায় নিতে পারবে ভাই।
একটু সামনে আনেন না ভাই, একটু দেখি না, ঘুরে টুরে দেখেন ভাই কি মাল দিতেছেন আপনি।
একটু ঘুরে ঘুরে দেখেন, হ্যাঁ একদম একদম ফুল ফ্রেশ, আপনি ঘুরে ঘুরে যে কোনো জায়গায় দোকান পাটে সব জায়গায় ইউজ করতে পারবেন। মাত্র পনেরো হাজার টাকা ইকো প্লাসের glass door deep fridge.
Glass door fridge. আচ্ছা, ওকে,
হ্যাঁ, ভিতরেও টেম্পার গ্লাস, হ্যাঁ ভিতরেও টেম্পার গ্লাস, ইকো প্লাস একদম নতুন ফ্রিজ। এরপরে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি সিঙ্গার ব্র্যান্ডের দুইশো লিটার, এটা হ্যাঁ সিঙ্গার ব্র্যান্ডের, খুবই প্রিমিয়াম।
সিঙ্গার ব্র্যান্ড,
কালারটা দেখেন, একটা স্পেস নাই একদম। এটাও মনে করেন চাকা সিস্টেম, আপনি যে কোনো জায়গায় মুভ করাতে পারবেন।
মুভ করতে পারবো নাকি?
হ্যাঁ, এটাও চাকা সিস্টেম, ফুল চাকা, ফুললি চাকা সিস্টেম।
ওকে ঠিক আছে,
হ্যাঁ, একদম সব দিকে চাকা চাকা আছে।
বলুন তো ভাই এটা।
এটা দেখেন ডিপে, এটাও ভিতরে স্পেস আছে, অনেক স্পেস, এবং এটাও আমরা ওয়াশ টশ করে দিব, ক্লিন করে দিব, একদম ফুল ফ্রেশ। ঠিক আছে, সিঙ্গার ব্র্যান্ডের সাদা এই ডিপ ফ্রিজটা মানে যারা ইউজ করবেন আশা করি আরো পাঁচ বছর মিনিমাম ইউজ করতে পারবেন।
ওকে আচ্ছা ভাই, কত লিটার এটা?
এটা একশো আশি থেকে দুইশো লিটার হবে।
দুশো লিটার।
হ্যাঁ হ্যাঁ, এটা চাচ্ছিলাম সতেরো হাজার টাকা, ভাইয়ের ভিডিও থেকে আপনার জন্য একদম পনেরো হাজার, এটাও পনেরো হাজার যান, একদম পনেরো হাজার।
আচ্ছা, কত দিবেন বলেন ভাই? ভাই বা চিন্তা বলেন ভাই। পনেরো হাজার না ভাই, এটা পনেরো হাজার না, এটা বরাবর পনেরোশো কমাই দেন,
পনেরোশো কমাল থাকে না ভাই।
এক হাজার,
আর চোদ্দ হাজার করে দিলাম ভাই, চোদ্দ হাজার, একদম চোদ্দ হাজার টাকা সিঙ্গার ব্র্যান্ডের এই ফ্রিজটা পাচ্ছেন।
চোদ্দ হাজার টাকা।
যারা নিবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাদেরকে পাঠায় দেন। ঢাকা সহ ঢাকার সারা বাংলাদেশে কুরিয়ার ডেলিভারি দেওয়া যাবে হান্ড্রেড পার্সেন্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট, চোদ্দ হাজার টাকা।
ঠান্ডা হবে তো পারফেক্ট তো? ঠিক আছে।
এরপরে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি বাটারফ্লাই ব্র্যান্ডের। এটা ভাই সম্পূর্ণ কপারের ভাই, কন্ডেন্সারটা সম্পূর্ণ কপারের, ঠান্ডার কোয়ালিটি সেই।
বাটারফ্লাই, সম্পূর্ণ কপারের। আচ্ছা
এটা ফ্রিজে ঠান্ডার যেই কোয়ালিটি আছে, মানে অন্য ফ্রিজে যদি দশ মিনিট রাখেন এটাতে পাঁচ মিনিটে সেই ঠান্ডা পাবেন শিওর।
শিওর।
এই বাটারফ্লাই কোরিয়ান ব্র্যান্ড, এটা বাটারফ্লাই যারা ইউজ করে তারাই ভালো বলতে পারবে।
আচ্ছা
এটা দুইশো বিশ থেকে আড়াইশো লিটার হবে।
আচ্ছা
এটা মানে সাইজটা সেরকম এবং স্ট্যান্ডার্ড একটা সাইজ, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল এবং ফুল ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ, একদম full fresh condition.
আচ্ছা,
Butterfly Korean ব্র্যান্ডের এই ফ্রিজটা একদম ফুল ফ্রেশ। এটার দাম চাচ্ছিলাম সতেরো হাজার টাকা, বাইরের ভিডিওর জন্য এটা পনেরো করে দিলাম, পনেরো।
পনেরো না ভাই, এটা একটু কমাই দেন ভাই,
আচ্ছা ঠিক আছে, এটাও চোদ্দ করে দিলাম, একদম চোদ্দ।
তেরো করে দেন ভাই, যাইবো ভাই ইনশাল্লাহ,
ভাই চোদ্দ থেকে এত কম দিলে ভাই কি হবে? ঠিক আছে দাম তেরো হাজার টাকা ভাই, আপনার কথা রাখছি তেরো হাজার টাকা, একদম ফিক্সড তেরো হাজার টাকা।
হয়ে যাবে ইনশাল্লাহ। দুশো বিশ লিটার।
দুশো বিশ লিটার তেরো হাজার টাকা।
আচ্ছা
তেরো, চোদ্দ, পনেরো, তিনটা তিন প্রাইস হয়ে গেছে ভাই, পনেরো।
তেরো চোদ্দ পনেরো, এটা গ্লাস ডোর, এটা কিন্তু অনেক আপডেট একটা ফ্রিজ, ঠিক আছে?
হ্যাঁ, যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে দ্রুত স্ক্রিনশট দিবেন, কারণ তিনটা ডিপ ফ্রিজে আছে। অনেকে ভাই দেখা গেছে পনেরো দিন পরে দেয়, কিন্তু তার কোথাও নাম দিতে পারি না ভাই, ঠিক আছে।
রাইট। আচ্ছা ভাই, এরপরে আমরা কি দেবো বলেন তো?
এই এরপরে হচ্ছে আমাদের আজকে ধামাকা যেই ডিসপ্লে থাকবে ওয়াশিং মেশিন ভাই। এটা কাঙ্ক্ষিত ওয়াশিং মেশিন, কাপড় ধোয়ার মানে মহিলাদের খুব কষ্ট হচ্ছে এবং খুব উপকারী একটা জিনিস।
এটা কিন্তু খুব খুব উপকারী একটা জিনিস নাকি ভাই?
হ্যাঁ, আপনার এটা এইটটি পার্সেন্ট ড্রাই হবে ভাই, কাপড়টা শুকাই দেবে আশি পার্সেন্ট, আশি পার্সেন্ট শুকাই দিবে, হ্যাঁ ড্রাই করে দিবে।
আশেপাশে শুকাই দিবে, মানে ওয়াশ তেমন ড্রাই করে দিবে নাকি?
এটা ফুললি অটোমেটিক। হ্যাঁ, এটা ফুললি অটোমেটিক। দেখেন কতগুলো আপনার মোডে চালাইতে পারবেন, water temperature, wash, water level, delay start, process, program, spin, মানে সুক, ওয়াশ, রিঞ্জ, স্পিন, মানে অনেকগুলো মোডে চালাইতে পারবেন। এটা সাত কেজির, এটা অটোমেটিক, Lg Lg ব্র্যান্ড।
আচ্ছা, এটা কি Lg top loading?
হ্যাঁ, সাত KG full fully automatic top loading, মানে খালি কাপড় দিবেন, পানির লাইন লাগানো থাকবে, অটো, ফুল অটো, কিছু করতে হবে না, খালি পাওয়ার অন করে স্টার্ট করবেন।
আচ্ছা ঠিক আছে,
ভিতরটা দেখা যায় একদম ফুল ফ্রেশ আছে। সাত কেজির ওয়াশিং মেশিনটা একদম এসএস এর, সব এসএস এর, নষ্ট হবে না একদম, মানে সেই ডায়মন্ড ড্রাম, এটা ভিতরে ডায়মন্ড ড্রাম।
জ্যাম কার্ডগুলো দেখেন, ঠিক আছে?
হ্যাঁ, টার্বো ক্লিন আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। Lg ব্র্যান্ডের ওয়াশিং মেশিনটা আজকের ভিডিওর জন্য সতেরো হাজার দিয়ে দিচ্ছি, সতেরো হাজার, সতেরো
সতেরো হাজার না ভাই, এটা একটু প্রাইসটা অনেক বেশি লাগতেছে,
ভাই এটা মার্কেট প্রাইস চল্লিশ হাজার আছে।
আপনার এখানে আরেকটু কমাইতে হবে ভাই,
আচ্ছা ঠিক আছে, ষোলো হাজার করে দিলাম ভাই, ষোলো।
ষোলো না ভাই চোদ্দ।
ঠিক আছে ভাই, চোদ্দ হাজার ভাই। আজকের ভিডিওতে আপনি যা বলতেছেন তাই রাখতেছি, শুধু বলতেছেন বিদায় যে ভাই আমি আজকে অনেকদিন পরে আসছি ওয়াশিং মেশিন ভিডিও করার জন্য, চোদ্দ হাজার টাকা দাম।
ভাই এই তিনটা ওয়াশিং মেশিন কাস্টমার কিন্তু কাপড় চোপড় ধুয়ে নিব।
অবশ্যই ওয়াশ করে দেখে নিয়ে নেবেন, ভিডিও কল দিয়ে দেখাই দিব, আমরা ওয়াশ করে দেখাই দিব। চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
ঠিক আছে, চোদ্দ হাজার।
এরপরে প্যানাসোনিক ব্র্যান্ড ভাই, এটা বাইরের কোম্পানি ভাই, বুঝছেন? এই প্যানাসোনিক ব্র্যান্ডের, এই ব্র্যান্ডের মেশিনের দাম কিন্তু অনেক বেশি, প্রায় এক লাখ টাকার কাছাকাছি।
প্যানাসোনিক, এটা অনেকেই চিনে ভাই,
এগুলো যারা চিনে জানে তারা ভালো বুঝবে।
এক লক্ষ টাকার কাছাকাছি।
টপ লোডিং ওয়াশিং মেশিন সাত কেজি, এটাও সাত কেজি ইকো কম্বাইন্ড। হ্যাঁ, এটা ওয়াশ, রেঞ্জ, স্পিন এবং ফ্রেশ নতুনের মতোই আছে মেশিনটা। হ্যাঁ, একটু দেখাই দেন ভিউয়ার্সদের, একদম ফুল ফাংশনাল ওকে আছে।
আচ্ছা,
ভিতরটা দেখেন, ভিতরে একদম আপনার পানির পাইপ লাগানোর জন্য লাইন সহ আছে এবং এক সবকিছু একদম চকচকা।
ও ভিতরে তো ড্রেনেজ লাইনের পাইপ।
টেম্পার মানে ভিতরের মেশিনটা দেখেন একদম চকচকা।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে যে জ্যাম কাটগুলা।
হুম, স্টেনলেস, এটাও নাইনটি পার্সেন্ট ড্রাই হবে,
আচ্ছা, এটা কত পার্সেন্ট ড্রাই একদম? মানে অলমোস্ট
নাইনটি পার্সেন্ট ড্রাই ভাই, Ninety percent dry.
নাইনটি পার্সেন্ট। আচ্ছা
এটার দাম চাচ্ছি ভাই আঠারো হাজার টাকা। আপনার ব্লগ দেখে একদম ভাই দামাদামি করে না, ষোলো হাজার টাকা ভাই।
না ভাই, এত কম হবে না, এটা চোদ্দ করে দেন,
ভাই চোদ্দ করা যায় না, আচ্ছা পনেরো করে দিলাম ভাই, পনেরো হাজার
চোদ্দ হাজার পাঁচশো করে দেন ভাই।
ঠিক আছে ভাই, আপনি আপনার কথার উপরে কথা বলতে পারি না ভাই, আমার ভিডিওতে ভাই লাভ লস পরে হিসাব করে পরে দেওয়া যাবো। তারপর আপনি যেটা বলছেন চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো
আরেকটা কথা হচ্ছে আপনি নিশ্চিত করতে হবে যে এগুলো একদম পারফেক্ট আছে।
একদম পারফেক্ট আছে। আপনি ভিডিও কল দিয়ে কাস্টমার যখন নিবে কনফার্ম করবে, আমরা ওয়াশ করে দেখাই দিব তাকে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
তারপরে হচ্ছে এরপরে আরেকটা সিঙ্গার ব্র্যান্ডের ওয়াশিং মেশিন, এটা বড় বড় মেশিন আর কি, সাড়ে আট কেজি, যাদের একটু বড় সাইজের লাগবে, সাইজটাও খুব সুন্দর এবং ব্র্যান্ডও ভালো, ফুললি অটোমেটিক।
এটা একটু বড় সিঙ্গারের, ফুললি অটোমেটিক,
এবং এটা হচ্ছে আপনার ডায়মন্ড ড্রাম, হ্যাঁ এই যে মডেল নাম্বারটা একটু দেখায় দেন, সাড়ে আট কেজি, হ্যাঁ magician magic wash, এবং water level, wash, rinse, spin অনেকগুলো ফাংশন অ্যাভেলেবেল আছে।
সাড়ে আট কেজি, magic wash.
হ্যাঁ একদম ফুল ফ্রেশ ওকে, কোনো সার্ভিস করা হয় না, ভিতরটা একদম চকচকা, সাড়ে আট কেজি।
আচ্ছা,
যাদের একটু বড় মেশিন লাগবে, মানে হ্যাঁ যারা মানে ফ্যামিলি মেম্বার একটু বেশি বড় তাদের জন্য এই মেশিনটা একদম ফুল ফ্রেশ, এক উপর থেকে সবগুলো দেখা যাবে, একদম ক্রিস্টাল ক্লিয়ার আছে।
এটা তো একসাথে পনেরো বিশ টাকা কাপড় দেওয়া যাবে। আবার একটা জিনিস কি ভাই, এটা কিন্তু আবার দেখা যাবে ডিসপ্লে। আচ্ছা
এটা একদম নতুন মেশিনই ভাই, বুঝছেন।
ভাই, এটা কত দিবেন কত ভাই?
এটা মার্কেট প্রাইসে প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকা, আপনার ভিডিও দেখে কেউ কল করলে মাত্র আঠারো হাজার টাকা ভাই।
আঠারো হাজার। এটা পনেরো করে দেন,
ভাই পনেরো দিন না, এটা ষোলো দিয়ে দেব, ষোলো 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 যান।
ষোলো। আচ্ছা ঠিক আছে, এটা আর পাঁচশো কমাই দেন, ষোলো না।
ঠিক আছে ভাই, আপনার জন্য আর পাঁচশো কম, পনেরো হাজার পাঁচশো। আজকে ভিডিওতে যেইগুলো আমরা আইটেম দেখালাম সবগুলো আইটেমই ফিক্সড প্রাইস থাকবে, কেউ দামাদামি করবেন না। ছয়টা প্রোডাক্ট দেখাইছি, ছয়টা প্রোডাক্টই এ গ্রেডের এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন। যে যেটা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, আমরা আপনার বাসায় পৌঁছে দিব বা আপনারা এসে চেক করে দেখে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই।
সো ভিউয়ার্স, আপনারা এই প্রোডাক্টগুলো কিন্তু বাসা বাড়ি থেকে আপনার আনা হয়, এগুলো কিন্তু রানিং অবস্থায় নিয়ে আসে। ওয়াশিং মেশিন সহজে এত ব্র্যান্ডের প্রোডাক্টগুলো পাওয়া যায় না, তবে আপনারা অনেক কমে পেয়ে যাবেন। নতুন কিনতে গেলে ফিফটি ফোরটি যদি আপনি বাজেট না করেন তাহলে আপনি ভালোটা পাবেন না।
হুম হুম
এখানে কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আপনি দেখে নিতে পারবেন। আজকের জন্য এখানেই আমি বিদায় নিচ্ছি, তবে এগুলো কুরিয়ারের মাধ্যমে নেওয়া সম্ভব, পসিবল, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসী থেকে পাথুরিয়া, কক্সবাজার থেকে বান্দরবন কুরিয়ার নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া যোগাযোগ করবেন। ভাই আল্লাহ হাফেজ,
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
সালামু আলাইকুম।